সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে mother of thousand. Mother of thousand কয়েকটা জাত রয়েছে, আমার কাছে আরও অন্যান্য জাতের রয়েছে, তবে সেটা আমি পরবর্তীতে দেখাবো। এই জাতটি দারুণ দেখতে, দেখুন পাতার প্রত্যেকটা কিনারাতে হাজারো বেবি প্ল্যান্ট রয়েছে। এটা গাছ থেকে খুলে পড়লেই এটা অটোমেটিক্যালি মাটিতে এটা চারা তৈরি হয়ে যাবে। মানে একবার যদি আপনি আপনার বাগানে বা আপনার সংগ্রহে নিয়ে আসেন, তাহলে পরবর্তীতে আপনাকে একদম চিন্তা করতে হবে না যে আপনি এই গাছের চারা কীভাবে করবেন। প্রকৃতির নিয়মে ঝরে পড়বে এবং প্রচুর গাছ হয়ে যাবে, এমনকি আপনাকে তুলে ফেলতে হবে, জঙ্গল তৈরি হয়ে যাবে। দেখুন এর গাছের গোড়ার দিকে কত গাছ, এটা প্রকৃতির নিয়মে ঝরে ঝরে পড়েছে। আমি নিয়ে আসার সময় টবটাকে উপর থেকে এখানেও কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতে পড়ে আছে, এই গাছগুলোকে এভাবে ফেলে দেন, গাছ এমনিতেই হয়ে যাবে, এমনিতেই ঝরে পড়ে যায়। অনেকে অবশ্য ভ্রম হতে পারে যে পাথরকুচির মতো, কিন্তু পাথরকুচি একটু খেয়াল করে দেখবেন একেবারে ডগার দিকে থাকে এবং দুটি পাতা চৌড়া চৌড়া বেরিয়ে যায় এবং সেখানে শেকড়ও দেখতে পাবেন। কিন্তু এই গাছের কিন্তু পাতা চৌড়া হবে না, ছোট ছোট একেবারে পাতা হয় এবং সেটা কোনো শেকড় তৈরি হয় না, এটা প্রকৃতির নিয়মে ঝরে পড়ে এবং সেটা গাছ তৈরি হতে থাকে। এই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার আছে যে পাথরকুচির পাতার এই গোড়ার দিকে যেরকম একটা ব্যান্ড হয়ে গেছে, প্রত্যেকটা পাতারই কিন্তু ব্যান্ড আছে, দেখুন প্রত্যেকটা পাতা ব্যান্ড হয়ে গেছে গোড়ার দিকে, সেরকম ব্যান্ড হয়ে থাকে না, যেভাবে স্বাভাবিক পাতাগুলো থাকে সেরকম স্বাভাবিক হয়ে থাকে। তাহলে এটা পাথরকুচি নয়, এটা নিশ্চিত হয়ে যান, এটা হচ্ছে মাদার অফ থাউজেন্ড। তো এই মাদার অফ থাউজেন্ড গাছটা হয়তো অনেকেরই হয়তো মনে করতে পারেন কি ধরনের মিডিয়া লাগে, কি কোথায় বসাবেন, কি ধরনের আলো লাগবে বা খাবার কি লাগবে কিংবা রোগ প্রতিরোধ, এরকম অনেক কিছু জানার হয়তো আগ্রহ আছে। আমি ছোট্ট একটা ভিডিওতে আপনাদের এক প্রথম থেকে শেষ পর্যন্ত করছি, মাত্র 3-4 থেকে 4 মিনিটের একটা ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। প্রথম কথাই হচ্ছে এর জন্য বড় একটা টব নেবেন না, মোটামুটি 8 ইঞ্চি থেকে ম্যাক্সিমাম 10 ইঞ্চি টব নেবেন, একদম ছোটও নেবেন না, কারণ গাছটার বৃদ্ধি বেশ ভালোই হয়। টবের কথা হয়ে গেল, মাটির অবশ্যই টব নেবেন। মিডিয়া তৈরি করবেন সাধারণ মিডিয়া, মাটির সঙ্গে মানে বেলে দোআঁশ মাটি যেটা গার্ডেন সয়েল আর কি, সেখানে একটুখানি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দেবেন। আর যেহেতু ময়েস্ট পছন্দ করে একটুখানি কোকোপিট দিতে পারলে খুব ভালো হয়। আর ওয়েল ড্রেনেজ থাকার জন্য একটু বালি দিয়ে দেবেন। শিংকুচি বনডাস নিম খোলে এত কিছু প্রয়োজন নেই, তবে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার নয়। গাছে খাবার কোনো সময় রিকোয়ার্ড হয় না, শুধু জল দিয়ে দিতে পারলেই এরা প্রকৃতির নিয়মে বেঁচে থাকে। তবে হ্যাঁ, যদি ফেব্রুয়ারি মাসে একবার এবং একবার বর্ষার আগে জুন মাসের শেষের দিকে একটুখানি কম্পোস্ট সার দিতে পারেন, তাহলে গাছের চেহারা অবশ্যই ভালো হবে।
আগেই বলেছি চারা নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না, প্রকৃতির নিয়মে এটা চারা প্রচুর পরিমাণে তৈরি হয়ে যাবে। তাহলে চারার ব্যাপারটা বুঝে গেলেন, রাখবেন কোথায়? এটা সেমি শেডে সবচাইতে ভালো হয়, একেবারে অন্ধকারে বা শেডে রাখবেন না, সেমি শেডে, সেখানে ফিল্টার লাইট আছে, সেখানে সবচাইতে উত্তম হয়। একেবারে বাইরে রেখে দিলে কিন্তু একটু বিবর্ণ ভাব আসবে পাতায়, জল তখন একটু বেশি দিতে হবে। তো ওই জন্য বললাম সবচাইতে ভালো সেমি শেডে। চৌড়া পাতা বলে একটু ধুলোবালি হয়, মাঝে মাঝে যদি স্প্রে করেন হালকা করে তাহলে কিন্তু গাছের পাতা চকচক করে। তবে স্প্রে না করলেও হয়, বাইরে একটু রেখে দিলে একদিনের জন্য, 15 দিনে একবার হয়তো বাইরে রেখে দিলে তাহলে এটা পরিষ্কার এমনিতেই হয়ে যায়। রোগ প্রতিরোধ না, কোনো প্রকার রোগ হয় না, অর্থাৎ পোকামাকড়ে কোনো পাতায় এর হয় না, বা কোনো প্রকার আমি ছত্রাক বা মাইটস এরকম কোনো কিছু দেখতে পাইনি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, গাছটির আমার বয়স কিন্তু 1 বছরের বেশি, অনেকটাই। কডেক্সটা দেখতে পাচ্ছেন শক্তপোক্ত হয়ে যায় কডেক্স একদম। আর এর বেবি প্লান্টগুলো দেখতে খুব সুন্দর হয়। আমি একটা বসিয়েছি এখানে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে যায়, তো দেখতে বেশ ভালোই লাগে। কোনো প্রকার খরচ নেই, কোনো প্রকার পরিচর্যা নেই, জাস্ট প্রকৃতির নিয়মে একটা গাছ বসিয়ে দিলে আপনার শোভাবর্ধন করবে, খুব সুন্দর লাগবে। আশা করি আপনারা এই ধরনের গাছ সংগ্রহ করবেন। বন্ধুরা আজ এতটুকুই, এর থেকে বেশি বলার প্রয়োজন মনে করছি না, যেহেতু এর কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। বাস, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।